তোর নাম কি? তুই কিছু খাবি? কিছু খাবি? হ্যাঁ, তুই কিছু খাবি নি? হানিফ, ওর নাম হানিফ। ওর বাড়ি কোথায় ও নিজেও জানে না।
হ্যাঁ,
ও আমাদের এলাকায় আজ থেকে কয়দিন হবে আঙ্কেল? ও আমাদের এলাকায় আছে প্রায় পনেরো বছর ধইরা ও আমাদের এলাকায় আছে।
নিজে পনেরো বছর।
ওর বাড়ি কই ওই নিজেও জানে না, তবে ওর কথাবার্তা নোয়াখাইলে বোঝা যায়। হ্যাঁ,
না, ওর বাড়ি তো কুমিল্লা।
কুমিল্লা।
হুম,
ওর কথাবার্তা কুমিল্লার ভাষা বা নোয়াখালীর ভাষা এরকম আসে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বাসা কুমিল্লা।
আজকে পনেরো বছরে এলাকায় থাকে। ওর ওর মাথায় সমস্যা আছে, মাথায় সমস্যা আছে।
ওর বাপ মা তো মাঝে মাঝে আই নিতে চায়, হয়তো যায় না, ওই এলাকার ভক্ত, ওই কাশিমপুর, কাশিমপুরের পাগলা ভক্ত না।
কাশিমপুরের পাগলার ভক্ত।
হুম,
ওর বাপ মা এসে ওরা নিতে চায় মাঝে মাঝে, কিন্তু ওই ওই যায় না, যাইতে চায় না।
লই যায় নিয়ে বান্দিরা রাত্রে রাত্রে আই পড়ে।
সবসময় আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ঈদগাতে ঘুমায়, আবার মাঝে মাঝে যেখানে সুযোগ পায় সেখানে ঘুমায় যায়।
ভালো পরিবারের লোক, মসজিদে ঘুমায়।
যে যা দেয় তাই খায়। ওর ব্রেনেই সমস্যা, কিন্তু ও আগে ভালো ছিল, কিন্তু হঠাৎ ও অসুস্থ হয়ে যায়।
ওরা আমি জিজ্ঞাসা তোর দশ বিশ টাকা করে দেয়, তো এটা যায় কো ক মানুষের চাইল দিয়ে লাই। আমা তোরও দিছি খাইতি, তুই আবার মানুষের চাইল দিয়ে লাস।
আমাদের এলাকার মানুষের সাথে ওর সাথে খুবই ভালো সম্পর্ক।
আপনি রুটি এক প্যাকেট দিবেন, একটু পরে আনি দিয়ে দিবা, আরে খাইতাম, আবার আই দিমু দিবা আরেকজনের।
ওর যদি কেউ কিছু খাইতে দেয়, ও আবার নিজে না খায় অন্যরে খাওয়ায়। এই যে আমার চাচা, উনিও এই ওরে চিনে, এই হানিফরে চিনে।
আল্লাহ,
আজকে পনেরো বছর ধরে থাকে, সবাই ওরে ভালো জানে। ওরে কেউ কিছু আপন মনে করে কেউ কিছু খাইতে দিলে ও আবার অন্য মানুষেরা খাওয়ায় দেয়, ঠিক আছে। ওই ওই যে ওই ঘরটায়, ওই ঘরটার ভিতরে থাকে, রাইতে ঘুমায়, রাইতে ঘুমায়।
ঠিক আছে, রাত দুইটা তিনটা নাই
তো শিওর নাই, আমরা শিওর না যে ওর বাড়ি কুমিল্লা যে। ওরা রাইতে দুইটা তিনটা চারটা বাজে দেখি রাস্তায় ঘুমায় শীতের মধ্যে, আবার এই ঘরে ঘুমায় থাকে, যেখানে সেখানে ঘুমায় থাকে। আবুল কাকা মাঝে মাঝে ওরা এটা এটা খাওয়ান দেয়, ওই আবার আবুল কাকাতে একটু বেশি বেশি লইয়া অন্য মানুষের আবার বিলায়, দরদি লোক কেন রে। আবার দেখি যে মাঝে মাঝে বন্ড বন্ড কথা কয়, আবার বন্ড বন্ড কথা কয়, মানুষের গাইলে। এ হানিফ, কিছু খাইবি? খিদে লাগছে? কিছু খাইবি? খাইবি রে?
খাবি
এই কিছু খাইবি নি? কথা কস না।
না তুই কই না আমরা কিনু।
না স্বাদ দাসি যে কিছু খাইব কি না, স্বাদ দিছি। ও যদি কইতে তো যে আমি খামো, খাইবি নি?
হ্যাঁ খাবি নি কিছু? সকাল থেকে কিছু তো খাচ্ছ মনে হয়, পেটে তো কিচ্ছু নাই, বেটা মরে গেছে সব।
আমার তো আমার তো গেছে আদম তরিকা,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আমার তো গেছে আদম তরিকা,
তোর তরিকা কি?
আদম তরিকা,
আদমের তরিকা, মাশাল্লাহ।
আদম ছিলাম
আদম আলাইহিসসালামের তরিকা তোর, তোর তরিকা।
আদম সালামের তরিকা তো, আর আঙ্গু তরিকা কি?
আর ও হ্যার তরিকা কি?
শতানের
হ্যার
আমার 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 আমারটা শতনে
সব আমাদের তৈরি গেছে শতানের।
ও এর তরিকা, এ আর এর তরিকা কি? ওর তরিকা, ওর
এইটা। হ্যাঁ হ্যাঁ, তরিকা কি?
ওর তরিকা কি?
জামাত ইসলাম,
ওর তরিকা কি?
জামাত কেন?
হ্যাঁ,
পরে কইতো না।
কথা কথা কাবড়া
ওর তরিকাটা কি? ওর কি তরিকা?
তোর আজকে শেষ, তোরে এনে আজকে তোরে
ওর কি তরিকা? ওই কি তরিকা পালন করে? ওর
আঙ্গো একদিন তোর যে কদিন লাগাই যা হিসাব করবো তোর লাগাই যা আমি।
অর্ধেক অর্ধেক হচ্ছে মানুষের তরিকা, শয়তানের তরিকা।
হ্যাঁ আঙুলি দেখছেন, আঙুলি বলে শতানের তরিকা।
অর্ধেক শয়তানের অর্ধেক মানুষের।
মানুষের।
যাক, তোর জন্য দোয়া করি, আল্লাহ তোর ব্রেন ঠিক করে দেখ, আল্লাহ তোর ব্রেন ঠিক করে দেখ, তোর সুস্থ করে দেখ।
তোর আল্লাহ বাঁচায় রাখুক। আমি নাইরেটা চাইতে আছি, বাদ দশাই তুই না থাকবি আর খাইবি। বেডিরে আমি হিসাব করছি, বেডিরে কই দুমু যে ইয়ারে আপনি না রাখবেন, থাকবেন, খাইবেন।
তুই যে তরিকা পালন করস আদম আলাইহিস সালামের তরিকা, দোয়া করি তোরা আল্লাহ সেই তরিকা রাখুক, তুই ভালো থাকিস, সুস্থ থাকিস।
হ্যাঁ।
সবাই ওর জন্য দোয়া করবেন, ওই জন্য ওর বাপ মারা ফিরে পায়, নিজের এলাকায় যাইতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।